এরপরে প্রশ্ন করেছেন একজন, তা প্রশ্ন তিনি লিখেছেন, স্বামী প্রায় স্ত্রীকে বলেন তোমাকে আমি ছেড়ে দিব, তালাক দিয়ে দিব, এতে কি তালাক হয়ে যাবে? স্বামী যদি স্ত্রীকে প্রায় বলেন যে তোমাকে আমি তালাক দিব, ছেড়ে দিব, divorce দিয়ে দিব, এরকম অনেকে বলেন আজকাল, এবং এই প্রশ্নটি আরো অনেক মানুষের। তো এরকম যদি কেউ বলেন, প্রথমত যিনি বলেন তিনি এটি তার ছোট লোকের পরিচয় দেন এবং এটি অত্যন্ত গর্হিত কাজ। একজন পুরুষ হোক নারী হোক, তিনি তালাকের বিষয় কিছু হলেই তালাকের বিষয় টেনে আনা এবং তালাক দেওয়ার হুমকি দেওয়া, এটা কোনো বড় মনের পরিচয় নয়, বরং আপনার ছোটোখাটো কিছুতেই আপনার চরমপন্থায় চলে যাওয়া, এমনকি বড় কিছু যদি হয়। তালাকের বিষয়টা এরকম না যে আমি কথার কথা বলবো, মুখ ফুসকে বলে ফেলবো, মনে চাইলে বলে ফেলবো, এরকম নয় বিষয়টি। কাউকে খুন করার মতো বিষয়টি বলতে পারেন, একটা সম্পর্ক শেষ করে ফেলা, একটা সম্পর্ক মেরে ফেলা। আপনার সাথে কারো মনোমালিন্য হলো, কথা কাটাকাটি হলো, আপনি তার গলায় ছুরি ধরলেন, কিছু হলে আপনি গলা ছুরি ধরেন, বিষয়টা যেরকম জঘন্য, কথায় কথায় তালাক দিয়ে দিব, থাকবো না, এই কথাগুলো একইভাবে জঘন্য। অনেক মেয়েরাও আছেন এমন যারা পুরুষদেরকে কথায় কথায় বলেন তোমার সাথে আমি ঘর করবো না, তোমার সংসার করবো না, বাপের বাড়ি চলে যাবো। এটা অত্যন্ত গর্হিত কাজ। প্রিয় ভাই বোন আমার, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে জান্নাত দিবেন সেই জান্নাতটা তো সবরের বিনিময়ে দিবেন। জান্নাত সম্পর্কে আল্লাহ বলেছেন যে জান্নাত কেন দেওয়া হবে, বিমা সবরতুম, তোমরা যে সবর করেছো সেজন্য তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। বিধায় ধৈর্য ধারণ করতে হবে। তালাকের বিষয়টা এরকম যে আপনি দুষ্টুমি করে যদি তালাকের কথা বলেন তালাক হয়ে যাবে, অতএব এটা ছেলে খেলার বিষয় নয় এবং এটা দিয়ে ভয় দেখানোর বিষয়ও না। অনেকে ভয় দেখানোর জন্য এগুলো বলেন, এগুলো উচিত নয়। আপনি তালাক যদি দিতেই হয় তাহলে আপনার স্ত্রীকে সংশোধন করবার জন্য প্রাইমারি স্টেজ, এরপরে পরবর্তী স্টেজ, তারপরের স্টেজ, একটা একটা করে ধাপ পার হবেন। আপনি তাকে শাসন করবেন, সোহাগ করে সব বোঝানোর চেষ্টা করবেন, এরপরে আপনি অভিমান করবেন এবং তৃতীয় পক্ষের মধ্যস্থতায় আপনি সংশোধনের চেষ্টা করবেন। তাতে যদি না হয় এবং একসাথে থাকতে গেলে অশান্তি বাড়তেই থাকে, গুনাহের দিকে যেতে পারেন, এরকম পরিস্থিতি হয়ে গেলে সেক্ষেত্রে আলেমদের সাথে পরামর্শ করে, গণ্যমান্যদের সাথে পরামর্শ করে তারপর divorce এর ডিসিশন নেবেন। আপনি কথায় কথায় divorce এর কথা বলবেন, দিবেন, এটা উচিত নয়। এরপরে আসে মূল বিষয় যে তালাক দেব, divorce দেব, এরকম যদি ভবিষ্যৎকালীন ক্রিয়া ব্যবহার করে কেউ বলেন তাতে তালাক হবে না। এরকম যদি কোনো স্বামী তার স্ত্রীকে জীবনে বহুবার বলেছেন তোমাকে আমি তালাক দেব, তার মানে দেবো, এটা প্ল্যানের কথা জানিয়েছেন, তাহলে তাতে তালাক হবে না। যদি তালাক দিলাম, দিয়েছি এরকম কোনো কথা বলে নাউজুবিল্লাহ, তাহলে কিন্তু তালাক হয়ে যাবে।